এই মুহূর্তে সব থেকে বড় খবর, কালীগঞ্জ বিধানসভায় প্রার্থী দিল কংগ্রেস। কালীগঞ্জ বিধানসভায় কংগ্রেস প্রার্থী কবিল উদ্দিন শেখ। এই মাত্র কালীগঞ্জ বিধানসভার জন্য প্রার্থীর নাম ঘোষণা করল কংগ্রেস। সেখানে আমরা দেখলাম কাবিল উদ্দিন শেখকে প্রার্থী হিসাবে মনোনয়ন দিল কংগ্রেস। ফলে তৃণমূল কংগ্রেসের পর কংগ্রেস কালীগঞ্জ বিধানসভায় প্রার্থীর নাম ঘোষণা করলো। ফলে আগামী দিনে সিপিআইএম প্রার্থী দেবে নাকি সমর্থন করবে সেটাই কিন্তু এখনো প্রশ্ন। এখনো পর্যন্ত সিপিএম এর কিন্তু প্রার্থী তালিকা বা আরএসপির কোনো প্রার্থী তালিকা আমরা পাইনি। কিন্তু এই মুহূর্তের সব থেকে বড় খবর, কালীগঞ্জ বিধানসভায় প্রার্থী দিল কংগ্রেস। কংগ্রেস থেকে মনোনয়ন পাচ্ছে কাবিল উদ্দিন শেখ। অর্থাৎ যে কাবিল উদ্দিন শেখ এর আগেও একবার নমিনেশন পেয়েছিল, কিন্তু সেখানে কংগ্রেস নেতারা একটা বিক্ষোভ দেখানোর পর সেই প্রার্থী কিন্তু চেঞ্জ হয়ে কালীগঞ্জ বিধানসভায় প্রার্থী হয়েছিল হাসানুজ্জামান শেখ। ফলে সেই কাবিল উদ্দিন শেখকে আবারও কালীগঞ্জ বিধানসভায় কংগ্রেস প্রার্থী হিসাবে মনোনয়ন দিল। আজ আমরা দেখলাম যে সর্বভারতীয় কংগ্রেসের পক্ষ থেকে মল্লিকার্জুন খার্গে তিনি একটা প্রেস বিবৃতি দিয়েছেন, যেখানে কাবিল উদ্দিন শেখকে কালীগঞ্জ বিধানসভার উপনির্বাচনে প্রার্থী হিসাবে মনোনয়ন দেওয়া হলো। এখন দেখার প্রশ্ন, সিপিআইএম কি এই কংগ্রেস প্রার্থীকে সমর্থন করবে নাকি বামফ্রন্ট আলাদাভাবে প্রার্থী দেবে, সেটাই এখন দেখার। ফলে এই মুহূর্তে কালীগঞ্জ বিধানসভায় কংগ্রেস এবং তৃণমূল দুটো প্রার্থী তালিকা প্রকাশ্যে এসেছে। এখনো পর্যন্ত বিজেপির প্রার্থী তালিকা প্রকাশ পায়নি। ফলে আর আগামী সোমবার নমিনেশনের লাস্ট ডেট, বিভিন্ন রাজনৈতিক দল কারা কি প্রার্থী দেবে তার লেটেস্ট আপডেট পেতে চোখ রাখুন PLASSEY NEWS-এর পর্দায়।